সবাইকে sp music YouTube চ্যানেলে স্বাগত জানাই। তো অনেকেরই রিকোয়েস্ট ছিল যে টোটাল যে মেশিন সেটআপগুলো আছে তাদের কানেকশান ভিডিও দেখাতে, তো এটারই তোমাদের কানেকশান ভিডিও দেখাবো। এক দাদাভাই আমাকে পার্সোনালিও মেসেজ করেছিল যে টোটাল কানেকশান ভিডিওটা দেখাতে, ঠিক আছে। তো এখন আমি এটা বাদ দিয়ে এই যে এটা যে আছে, এই যে ক্রস ওভারটা, এটা কানেক্ট করা নেই, ঠিক আছে। এখন আমি তোমাদের বাকি যেগুলো কানেক্ট করা আছে, দুটো মেশিন, আরও একটা মেশিন এটা র্যাকের জন্য, আর দুটো ব্লুটুথ, এটা আছে ডুয়েল আর এটা হচ্ছে সিঙ্গেল, দুটোকে কীভাবে চালাবো একটা প্রেসার বোর্ড দিয়ে, ঠিক আছে। এটারই কানেকশান ভিডিও তোমাদের দেখাচ্ছি। আর তার আগে বলে দিই যে আমার এইখানে দুটো বেস দেখতে পাচ্ছ, আর ওপরে এই যে দুটো টপ, আর ও সাইডে এই যে দুটো বেস, এই যে আরও একটা বেস, আর ওপরে এই যে দুটো টপ, তার উপরে র্যাকটা রাখা আছে, রাখার একটু সমস্যা। তো এইখানে তোমাদের কানেকশান ভিডিও, তো এখানে তোমরা দেখে নাও, এই যে আমি একটা কর্ড যে নিয়েছি, এই যে এটা হচ্ছে ব্লুটুথের আউটপুট, ঠিক আছে। এই একটা আউটপুট বেরিয়েছে, এই যে তার তারটা, এটা হয়েছে তোমার ইনপুট, এই প্রেসার বক্স যেটা আছে, এই যে নিচেরটা, এই কালোটা, এই এটা এখানে এসছে ইনপুট হয়ে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ইনপুট। আর এই যে এটা দেখছো, এটা ওই পাশের ব্লুটুথ যেটা আছে, ওই যে এই যে এইখান থেকে একটা বেরিয়েছে, এই যে এটা এখানে এসছে, ঠিক আছে। ডবল এটা কানেকশান হয়ে গেল। তারপরে তোমার হচ্ছে এবার এখান থেকে এখানে ইনপুট দেওয়া হয়ে গেল। তারপরে তোমার প্রেসার বক্স থেকে এই যে আউটপুট বেরোবে। বেশিরভাগ চারটা করা থাকে, আমার এটা তিনটা দিয়েছে, তখন একটা জ্যাক ছিল না, চারটা করে নেওয়াটাই সুবিধা, ঠিক আছে। আর যতই যাই হোক আউটপুট সবসময় দুটো বেরোবে, ইনপুট একটা হলেও আউটপুট দুটো বেরোবে, ঠিক আছে। দুটো মেশিন বলে সেটার জন্য বলছি না। দেখো এই যে দুটো বেরিয়েছে, এই যে দুটো লাইন একেবারে সামনে চলে গেছে, এই যে লেফট রাইট করা আছে, ঠিক আছে। এটা লেফট রাইটে কানেক্ট হয়ে গেল। আর এই সেম জিনিস এখানে ওই আমার এটাতে হচ্ছে সামনের যে এই যে পিনগুলো, এটা এ করা নেই, তাই পেছনে দিয়েছি। এইখান থেকে এটা নিয়েছি, এটা ডিভিডি কট, এটা নিয়ে এর পেছনে দিয়েছি, এই যে এর পেছনে এই যে অক্স লেফট রাইটে দুটো দিয়েছি, ঠিক আছে। বেশি কিছু জটিল ভাব নেই, ঠিক আছে। এটা পুরো ব্যাসের কানেকশান হয়ে গেল, প্রেসার ডিবাটা খালি বেস কানেকশান করা আছে, র্যাকের জন্য নেই। যদি র্যাক থাকতো তাহলে এই সাইডে আরও দুটো পিন থাকতো, ঠিক আছে। আর আমার প্রেসার ডিভাইস তোমরা যে এইটা দেখতে পাচ্ছ, এটা তখন এটা অনেক আগে করে, অনেক আগে তৈরি, তো সেই জন্য এখানে যে দুটো এ আছে, এই যে সকেটগুলো, মানে তোমার কি বলে যেটাকে ডিভিডি কট, এই দুটো এখানে দিলে ডাইরেক্ট চলবে। আর আমার এটা এখানে করা আছে, আর ওই সেম জিনিসটা ওই যে ক্রস ওভারটা ছিল 5 ভলিউমের, ওখানে দিতাম, তারপরে ওখান থেকে আবার আউটপুট করে এখানে আসতো, ঠিক আছে। বেশি কোনো জটিল ভাব নেই, একেবারে সিম্পল কানেকশান। ফার্স্ট একটা ব্লুটুথ, না হলে তোমরা যদি এটাতেও বুঝতে পারো আরও সুবিধা। এই দেখো, তোমাদের সিম্পল আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার প্রেসার ডিভাইস, এই ব্লুটুথ যে দুটো আছে, ঠিক আছে। একটা এখানে আউটপুট হবে, এখানে একটা আউটপুট, আর একটা এখানে লেফট রাইট। এই যে লেফট রাইট হয়ে গেল, দুটো এখান থেকে এসছে, দুটো এখানে ইন হয়ে গেছে, ঠিক আছে। তারপর আর দুটো এখান থেকে বেরোলো মেশিনের সামনে, আর এখানে একেবারে সিম্পল কানেকশান। আর আবারও বলে দিই, যারা প্রত্যেকেই মেশিন ব্যবহার করো, ভলিউমটা সবসময় যেন ডাউনে থাকে, নাহলে প্রবলেমটা তোমাদেরই হবে। হঠাৎ চালু করবে, গানটা সঙ্গে সঙ্গে কাঁক করে চলে আসবে, তখন তোমাদেরই সমস্যা হবে। হ্যাঁ, তোমরা আমার যেমন এটা এ প্রেসারে করা আছে, এটা তুলে দেওয়াটা ভালো, মানে অফ করে দেওয়াটা, কিন্তু আমি তুলিনি, এটা আমার ভুল। এই দেখো, এই যে, তো বেশি কোনো সেরকম কিছু এ নেই। আর প্রেসার ডিভাইসে দেখতে পাচ্ছ এই সাইডে মাইক্রোফোনের ভলিউম আছে, এটা মিডিয়াম রাখবে, হাই করবে, যার যেটা প্রয়োজন অনুসারে, তবে মাস্টার না করলে কিছু কাজ করবে না। এটা লেভেল ইন্ডিকেটার আছে, মাইক মানে হাঁকাহাঁকি করার জন্য। স্পিকার এর নিচের দিকে করলে শুধু মাইক চলবে, আর উপরের দিকে করলে গানও চলবে, সঙ্গে তুমি মাইকেও এ করতে পারো। এটা এ প্রেসার, এটা বি প্রেসার, এর ভলিউম আর বির ভলিউম, ঠিক আছে। আর যে প্রেসারটা অন করবে তার ভলিউম না করলে কোনো সময় বেসটাই ঠিক মতো কাজ করবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার মাস্টার পাওয়ার সুইচ, সবই তো জানা আছে। তো সেরকম বিশেষ কিছু নেই যে একেবারে বড় সেট আপের মতো, সিম্পল কানেকশান, ঠিক আছে। আরও যদি ডিটেলসে যদি জানতে হয় কমেন্ট করো, আমি তোমাদের ভালোভাবে বুঝিয়ে দেবো। তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।